সকালে ঘুম থেকে উঠে চলে আসলাম ফুলকপির জমিতে, কারণ আজকে ফুলকপির জমিটা একটু পরিচর্যা করতে হবে। হে গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আপনাদের ভালোবাসায় আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তে আমাদের যে ফুলকপির গাছগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই গাছগুলাতে পরিচর্যা করা হচ্ছে কিন্তু টানা 2 মাস ধরে। এখন দেখা যাচ্ছে ফুলকপির গাছে কিন্তু ছোট ছোট ফুল চলে আসছে, আমরা যেটাকে বলি মানে গুটি চলে আসছে। কারণ যখন বড় ফুল হয় তখন আমরা বলি ফুলকপি, আর যখন ছোট ছোট ফুল থাকে তখন আমরা বলি যে ফুলকপির গাছে মানে গুটি আসছে, ছোট ছোট যে ফুলগুলা এটাকে গুটি বলি। তো দেখতে পাচ্ছেন আমরা আজকে কি পরিচর্যা করতেছি ফুলকপির জমিতে, যে মরা পাতা পচা পাতা এগুলা সুন্দর করে পরিষ্কার করে জমি থেকে বাইরে ফেলাই দিতে হবে। কারণ পচা পাতা যদি জমিতে থাকে সেক্ষেত্রে জমিতে মানে একটা গন্ধর ভাব হয়, তারপরেও ওই পাতাগুলা যে পাতার সাথে ঠেকলে পারে বাকি পাতাগুলাও কিন্তু পচন ধরে। আর যদি পচে গাছের গোড়ায় থাকে তাহলে কিন্তু গাছটারও পচে যাওয়ার একটা ভাব থাকে। এই জন্য সুন্দর করে জমিটা পরিষ্কার করে, কারণ সার দিতে হবে। এখন যেহেতু ফলের টাইম, গাছে যদি পুষ্টি না থাকে সেক্ষেত্রে কিন্তু ফলগুলো বড় হবে না। এই জন্য সুন্দর করে গাছগুলো পরিষ্কার করে নিছি। নেওয়ার পরে আজকে বিকালে সার দিলে কালকে হয়তো পানি দিতে হবে। আর ফুলকপি, এক কথায় ফুলকপি চাষ করতে গেলে জমি ভিজা লাগবে। এটা হচ্ছে একটা ভিজা ক্ষেত, শুকনা ক্ষেত না কিন্তু, এটা একটা ভিজা ক্ষেত। তো মোটামুটি আমাদের ফুলকপির জমিতে কাজ শেষ, কারণ মরা পাতা পচা পাতা এগুলা সুন্দর করে পরিষ্কার করা হয়ে গেছে। তারপরে আসলাম হচ্ছে পেঁয়াজ খেতে। আসলে এখানে দেখতে পাচ্ছেন আপনারা যে মানে হলুদ কিন্তু এখনও তোলার টাইম হয় নাই, তারপরেও গাছগুলা কেটে দেওয়া লাগতেছে, কারণ এই হলুদের পাতার জন্য পেঁয়াজ পচে যাচ্ছে। এখন অনেকেই ভাবতে পারেন যে হয়তো হলুদের জন্য পেঁয়াজ কেন পচে যাবে। আসলে পেঁয়াজও একটা ভিজা ক্ষেত, মানে ওটা একটা ভিজা ক্ষেত, কিন্তু যদি রোদ না থাকে তাহলে কিন্তু কোনো ক্ষেতই সুন্দর হয় না। যেমন এই যে পাতার শ্যামা থাকার কারণে এখানে যত পেঁয়াজ আছে গাছ বাড়ানোর পরেও কিন্তু পচে যাচ্ছে। কালকে একবার জমিতে আসছিলাম, মানে ঘুরতে এসে দেখি যে এই যে এই পেঁয়াজের গাছ বাড়াইছে, বাড়ানোর পরেও পচে যাচ্ছে। পচে যাওয়ার একটাই কারণ, সেটা হচ্ছে কি যে হলুদের পাতা সকাল বিকাল কোনো টাইমেই এই সাইড দিয়ে কোনো রোদ পায় না। রোদ না পাওয়ার কারণেই পেঁয়াজ পচে যাচ্ছে। কারণ সব সময় যদি শ্যামা হয়ে থাকে, আর পেঁয়াজ তো হচ্ছে ভিজা, ওর গায়ে যদি রোদ না লাগে তাহলে পচে যাবে, এটাই স্বাভাবিক।